Green Farmer's Lab-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। পেঁয়াজের জমিতে কী কী আগাছা জন্মায় এবং আগাছাগুলো কীভাবে দমন করবেন, কি কি ওষুধ স্প্রে করলে আগাছা দমন হবে, সে সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ আরিফুর রহমান। চাষি ভাইরা, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। চাষি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের জমিতে প্রচুর পরিমাণে আগাছা হয়েছে। বিভিন্ন অঞ্চলে আগাছাগুলোর নাম বিভিন্নভাবে আপনারা চেনেন। আপনারা যে পেঁয়াজের জমিটা দেখছেন, এই জমিতে এখানে যে আগাছাগুলো দেখছেন এগুলো হলো শ্যামা, বিরকিনি, বথুয়া, চুনিয়া আর ধান, কিছু ধান গাছ আছে। এসব আগাছা পেঁয়াজের ফলনকে অনেক অংশ কমিয়ে ফেলে আর পেঁয়াজ গাছটা বড় হতে অনেক বাধা সৃষ্টি করে। তাই আপনারা বিভিন্ন জায়গাতে অনেক সময় আপনারা লোক নিয়ে অথবা লেবার নিয়ে নিড়িয়ে দেন, এতে আপনাদের খরচ বেশি বেশি পড়ে। যার জন্য আপনার বেশিরভাগ চাষি ভাইরা আগাছানাশক ওষুধ স্প্রে করে আগাছা দমন করেন। এই জমিটাতে মানে এত পরিমাণ আগাছা হয়েছে, আপনারা দেখে বুঝতেছেন যে অনেক অনেক পরিমাণ আগাছা হয়েছে। জমিটা কিছুদিন আগে ভিজানো হয়েছে, মানে সেচ দেওয়া হয়েছে। ভিজানোর পরে চাষি আপনার কীটনাশক স্প্রে করেছে। করার পরে আমি ভিডিওটা করা। আপনার সামনে দেখতে পারবেন যে এখানে কি কি আগাছা হয়েছে, এগুলো পর্যায়ক্রমে আসবে। এই জমিতে দেখতে পাচ্ছেন এই কিছু শ্যামা গাছ আছে, কিছু বতুয়া গাছ আছে, আর সামনে আরেকটা জমি দেখতে পারবেন। ওই জমিতেও আপনার ওখানে ধান গাছ আছে কিছু। আর এইটা ঘাস আপনাদের জমিতে হয়, এটার নাম হলো চুনিয়া ঘাস, এই যে ছোটো ছোটো দেখতে পাচ্ছেন। আর এটা বড় হলে মানে থোকা আকারে হয়, অনেক অংশ অনেক জায়গা নিয়ে এটা হয়। এই যে চাষিরা দেখেন, এই চুনিয়া ঘাসটা এরকম হয়, পেঁয়াজের গোড়া সহ সমস্ত জায়গা ছড়িয়ে পড়ে। এটা সহজে নিধন করা যায় না, দমন করা যায় না। এটার একমাত্র উপায় হলো হাত দিয়ে নিড়ানি দেওয়া। কোনো ওষুধে, আগাছানাশক ওষুধ দিলেও এটা সহজে যায় না। চাষিরা দেখতে পাচ্ছেন একটা ধান গাছ, এখানেও আপনার প্রচুর পরিমাণে ধান হয়েছে, ধান, তারপরে শ্যামা গাছ আছে। মূলত চাষি ভাইরা এই জমিতে